Sorry sorry sorry. আমি তোকে বললাম লাইভটা কন্টিনিউ কর, আমি একটু আসছি, আমার একটা ফোনে আসছে। তো তোরই তো কোনো বার্তা পেলাম না। কোথায় ছিলি? না কারোর লাইভে গেছিলি কমেন্ট করতে? তারপর বল, বাড়িতে কখন এলি?
আমার কমেন্ট এসে কথাটা চালানোর পর কিছু শুনতে পাইনি। আমি হেডফোন শুনছিলাম, তখন মনে হয় তুই কিছু বলছিস। ও, ভালো ভালো। তোর মন তো এখন উড়ু উড়ু হয়ে গেছে রে, কোথায় যে তোর মনটা পড়ে থাকছে সেটাই কথা। আর কদিন পর তোকে তো পাওয়াই যাবে না। মানে জয়ন্ত যেরকম বিয়ে হয়ে গেছে, জয়ন্তরা পাত্তা পাওয়া যায় না, তোর তোর আর কদিন পরে সেই অবস্থাই হবে, বুঝতেই পারছি। তখন আর সমীরা দেখে কি, সমীর হচ্ছে ধরাছোঁয়ার বাইরে। তখন সমীর বউয়ের আঁচলের তলায় চুপটি করে থাকবে, কোনো মানে ডুমুরের ফুল হবে, তাই না রে বল? জানি না ছেলেরা বিয়ের পর এরকম কেন আচরণ করে, বুঝিনি। তখন বন্ধু বান্ধবও ভুলে যায়, কারো কথা মনে থাকে না। কি বলছিস আমি শুনতে পাচ্ছি না। ঠিক আছে, তুই কানে তুলো দিয়ে রাখ, তোর শুনতে হবে না, তোর শুনতে হবে না, তুই কানে তুলো দিয়ে রাখ। এখন আমি যেগুলো বলবো তোর কানটা ফেটে যাবে। Just hello everyone, welcome back to my life. চলো আমার পরিচয় পর্বটা একটু শুরু করি, কারণ প্রত্যেক দিন আসি আর আমার লেট হয়ে যায় পরিচয় পর্বটা শুরু করার। তো চলো আমার পরিচয় পর্বটা একটু শুরু করি।